নমস্কার, আমি আবার আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে বিনয়ী। বিনয়ী ছাড়া না আপনি কোনো দিন বড় হতে পারবেন না। কারণ আপনি যদি বিনয়ী না হন তাহলে আপনি কি করে বড় হবেন? আপনার যদি মনের মধ্যে উদ্ধত অহংকার থাকে তাহলে আপনি কোনো দিনই বড় লোক মানে বড় হতে পারবেন না। তো আমার ছোটোর থেকে সে কিন্তু আমাদের কাছেই মানুষ। তো আমার বড় ননদের ছেলে, তো সে হচ্ছে তুষারকান্তি পাঠক, এবং আমরা ডাক নামে ছোটোবেলার থেকে আমরা যেটা ডাকি সেটা হচ্ছে বাপ্পা। তো সে আজকে ডিএসপি অফিসার। তো ডিএসপি অফিসার হয়েও কিন্তু আমাদের বাড়িতে একবারই আমার ফ্ল্যাটে এসেছিল, সে কিন্তু এসেই আমাকে প্রণাম করেছিল। কারণ তার শিক্ষাটা তার কাজ করে গেছে। সে কিন্তু খুব অনেস্ট এবং অনেস্টলি কাজও করে। তো আমাদের গর্ব বলতে পারেন, যেহেতু আমাদের নিজেদের একদম ক্লোজ, আমরা ছোটোর থেকে তাকে দেখেছি, মানুষ করেছি বলতে পারেন। তো মামা মাইমার কাছে ওরা ও ছিল এবং আজকে এত বড় একটা এত বড় জায়গাতে সে পৌঁছে গেছে। তো কেন বলুন তো? না, সে কিন্তু বিনয়ী এবং সে কিন্তু শিক্ষিত। তাই শিক্ষিত লোকের সাথে বন্ধুত্ব পাতাবেন। অশিক্ষিত লোকদের কাছে যাওয়া মানে আপনার সম্মানটা একদম ডাউন। অন্তত শিক্ষিত লোকরা মুখের সামনে দরজাটা বন্ধ করে দেবে না, তাদের সে শিক্ষাটা নেই। হয়তো আপনাকে পছন্দ না হতেও পারে, হয়তো মুচকি হেসে একটা বলবে কেমন আছেন, জাস্ট এইটুকুই। কেউ মুখের সামনে দরজা বন্ধ করে দেবে এই শিক্ষাটা শিক্ষিত লোকদের নেই। তো এইটাই হচ্ছে ফ্যাক্ট যে আগে বিনয়ী হতে হবে আর আগে শিক্ষিত হতে হবে। বিনয়ী ছাড়া কোনো দিন বড় হওয়া যায় না, কোনো কাজেই আপনি উত্তীর্ণ হতে পারবেন না, সাফল্যও পাবেন না। সেটা হচ্ছে আগে আপনাকে বিনয়ী হতে হবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওগুলো আপনারা আমার দেখতে পাবেন। আজকে এইটুকুই, সকলেই ভালো থাকবেন।